বলিউডের বিখ্যাত অভিনেতা sanjay dutt তার ব্যক্তিগত জীবন নিয়ে বারবার মুখরোচক আলোচনার শীর্ষে আছেন। তার ব্যক্তিগত জীবন নিয়ে তৈরি হয়েছে জীবনচিত্র সঞ্জু। অসংখ্য মহিলার আনাগোনা লেগে আছে সঞ্জয়ের জীবনে। নারী সঙ্গ, জঙ্গিযোগ, আবার কখনো মাদকদ্রব্যের জন্য বিভিন্ন বিতর্কে থেকেছেন তিনি। বর্তমানে তৃতীয় স্ত্রী মান্যতা দত্তের সঙ্গে সংসার করছেন অভিনেতা। তবে একটা সময়ে বলিউডের আরেক গ্ল্যামার গার্ল দীপিকা পাড়ুকোনকেও বিয়ে করার ইচ্ছে প্রকাশ করেছিলেন সঞ্জয়। এক সাক্ষাৎকারে সঞ্জয় নিজেই জানিয়েছিলেন, তার বয়স আর একটু কম হলে দীপিকাই হতেন তার চতুর্থ স্ত্রী। অভিনেত্রীর সৌন্দর্যে নাকি কুপোকাত তিনি। এক সাক্ষাৎকারে সঞ্জয়কে প্রশ্ন করা হয়েছিল, খলনায়ক ছবির চোলি কে পিছে গানে মাধুরীর জায়গায় তিনি কাকে দেখতে চান? সঙ্গে সঙ্গে দীপিকার নাম নিয়েছিলেন অভিনেতা। এখানেই থামেননি, দীপিকার ভূয়সী প্রশংসা করতে শুরু করেন সঞ্জয়। তারপরেই জানান, তার বয়স সামান্য কম হলে দীপিকাকেই তিনি বিয়ে করতেন। সঞ্জয়ের এই সাক্ষাৎকারের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল। অভিনেতার এই মন্তব্য খুব একটা ভালোভাবে গ্রহণ করেননি তার অনুরাগীরা। উল্লেখ্য, সঞ্জয়ের প্রথম স্ত্রী ছিলেন রিচা শর্মা। উনিশশো ছিয়ানব্বই সালে ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছিল তার। এরপরে উনিশশো আটানব্বই সালে বিমানবালা রিয়া পিল্লাইকে বিয়ে করেন সঞ্জয়, কিন্তু সেই সম্পর্ক স্থায়ী হয়নি। দুই হাজার আট সালে বিচ্ছেদ হয়ে যায় তাদের। সেই বছরই মান্যতাকে বিয়ে করেছিলেন সঞ্জয়।